Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আর জে রাসুল ইসলাম। ভিউয়ার্স, আজকে মূলত দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা Facebook অ্যাকাউন্ট পার্মানেন্টলি আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ টেম মেলে যারা আমরা মূলত Facebook অ্যাকাউন্ট খুলি, অনেকেই টেম মেলের জন্য আমরা পরবর্তীতে মেলের এক্সেস বা ওই অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বা আদারওয়াইজ কোনো কিছু একটা সিকিউরিটি অ্যাড করতে গেলেও সেটি প্রবলেম হয়। তো আজকে মূলত আমরা দেখাবো কিভাবে আপনারা মূলত একটু প্রিমিয়াম টেম মেল আপনারা ক্রয় করতে পারবেন বা প্রিমিয়াম টেম মেল কীভাবে নেবেন এবং সেটার মাধ্যমে পরবর্তী সেই মেলে যে কোনো Code, ওটিপি থেকে শুরু করে সিকিউরিটি বা আদারওয়াইজ যেটাই প্রবলেম হোক না কেন, মেলের কোনো প্রয়োজন হলে সেটি আমরা কিভাবে অ্যাক্সেসটি নিতে পারবো। তো আমি মূলত আপনাকে সাজেস্ট করব, সচরাচর আমরা যেটা ব্যবহার করি বা আমাদের টিম যেটি ব্যবহার করে সেটি হলো tempmail ডট আইও। তো tempmail ডট আইওর যেটা রয়েছে এখান থেকে আমরা প্রিমিয়াম ইউজার আমাদের নেওয়া রয়েছে, যারা আমাদের থেকে অ্যাকাউন্ট ক্রয় করে এবং ওই আমাদের সঙ্গে যারা ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে যারা বিজনেস করে তাদেরকে আমরা অলরেডি প্রিমিয়াম ইউজার দিয়ে থাকি। তো এটি প্রিমিয়াম ইউজার থাকলে আপনার হয়তো নেক্সট টাইমে কোনো অ্যাকাউন্ট বা যে কোনো যেটাই বলেন না কেন সেটির জন্য লগ ইনের কোনো সমস্যা কিন্তু আর হবে না। তো মূলত আমরা প্রথমে এই মেলটাকে লগ ইন করবো, অর্থাৎ টেম মেলের সাইটটাকে আমরা লগ ইন করবো। তো লগ ইন অপশানে আমরা যাবো, এখানে অলরেডি আমাদের পাসওয়ার্ড এবং মেল যেটি রয়েছে এটি সেভ করা রয়েছে, আমরা লগ ইন করে দিলাম। যারা আমাদের থেকে অ্যাকাউন্ট নেবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই ইউজারটা পেয়ে যাবেন। তো অলরেডি আমাদের প্রিমিয়াম, এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, তো এটা আমরা নিয়ে নিচ্ছি। এখন যে কাজটি করব, আপনারা যে মেলে ফেসবুক খুলবেন অথবা যে মেলে ফেসবুক খোলা রয়েছে, যেমন এখানে আমি যদি দেখি যে এখানে অলরেডি এই মেলে কিন্তু ফেসবুক একটা খোলা রয়েছে। তো এখন আমরা কি করব, এই মেলটা কপি করে নিব, তারপরে এখানে যাব। যাওয়ার পরে যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হলো যে চেঞ্জ অপশান নাম যে অপশানটি রয়েছে, অবশ্যই মাথায় রাখবে আগে কিন্তু টেম মেলটা লগ ইন করে নেবেন, তাছাড়া কোড আসতে কিন্তু সমস্যা হবে। তো আমরা এখানে চেঞ্জ অপশানে যাব, যাওয়ার পরে আমরা এখান থেকে মেলটা কপি করে দিয়ে দেবো। তো মেলটা কপি করলেই দেখবেন যে অলরেডি আপনি কিন্তু মেলটা কপি করছেন এই পুরাটা, ঠিক আছে, এই পুরাটা কপি করছেন, জাস্ট এখানে ক্লিক করা মাত্রই কিন্তু এই মেলটা চলে আসছে। অর্থাৎ অ্যাট the rate, এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে অ্যাট the রেটের পর থেকে একটা ডোমেইন রয়েছে, ঠিক আছে, এই ডোমেইনটা অটোমেটিক চলে আসে। কিন্তু অনেক সময় দেখা যায় যে অটোমেটিক যদি না এসে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন সেটি হলো এখানে ক্লিক করে আপনি ওই ডোমেইনটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে অনেক ডোমেইন রয়েছে, যেই ডোমেইন মেল খোলা রয়েছে সেই ডোমেইনটা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন এখানে রয়েছে ডিওয়াইজি, ঠিক আছে, ডিওয়াইজে ওভিআইএল, ঠিক আছে। তো এই ডট কমটা অর্থাৎ মেলের মেল যেটা রয়েছে সেটি কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি, বা অটোমেটিকই কখনো আসতে পারে, ঠিক আছে। তো আসার পরে আমরা এখানে কী করবো, জাস্ট গেট it যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখন যে কাজটি করব, আমরা যদি এই ফেসবুক অ্যাকাউন্ট যেটা রয়েছে, অলরেডি এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, এখন আমি যদি এখান থেকে সেটিংয়ে ক্লিক করি, সেটিংয়ে ক্লিক করার পর আমরা যদি এই মেলে কোনো অ্যাক্সেস নেই, সাপোজ এখানে আমরা পার্সোনাল অপশানেতে যাব, এখান থেকে পাসওয়ার্ড সিকিউরিটি আমরা সাপোজ একটা টু ফ্যাক্টর অন করে নিব। তো টু ফ্যাক্টর অন করতে যাই কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের একটা কোড কিন্তু মেলে চলে গেছে। এখন যদি আমরা ওই মেলটাতে যাই, এখানে রিফ্রেশ যদি দেই, দেখবেন যে অলরেডি আমাদের একটা সিকিউরিটি কোড চলে এসেছে। তো দেখেন এটা কিন্তু আমাদের সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটা কপি করে জাস্ট এখানে আমরা দিয়ে দিব। এখন দেখেন অলরেডি কিন্তু আমাদের মেলের কোড রয়েছে। তো এটা হলো টেম্প মেলের মূলত অ্যাক্সেস। আপনি চাইলে এভাবে যে কোনো অ্যাকাউন্ট, টেম্প মেলের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে প্রিমিয়াম ইউজার নিতে হবে, কারণ প্রিমিয়াম ইউজার না নিলে কিন্তু আপনার এই কোডগুলো আসে না, অনেক সময় প্রবলেম করে। তো এটা আমাদের প্রিমিয়াম ইউজার, যারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নেয় তাদেরকে আমি অলরেডি আমরা প্রিমিয়াম ইউজারগুলো দিয়ে থাকি। তো এই ছিল মূলত আজকে টেম্প মেলের টিউটোরিয়াল, প্রিমিয়াম টিউটোরিয়াল যেটাকে বলা হয়। যদি আপনি আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নেন তাহলে সেক্ষেত্রে আমরা ইউজার দিয়ে দেবো, এবং ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রয়োজন যদি হয় আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ফেসবুক অ্যাকাউন্ট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।